বন্ধুরা, কিছু স্টুডেন্টস এবং অ্যাসপিরেন্টসদের মনের মধ্যে একটা কমন কোশ্চেন ছিল, একটা কমন ডাউট ছিল যে স্যার RRB PO-র প্রিলিমসের পেপারে আমাদের কত মার্কসের টার্গেট রাখা উচিত যাতে খুব ইজিলি আমরা প্রিলিমসের পরীক্ষায় সিলেকশন পেতে পারি। তো দেখো বন্ধুরা, আমি তোমাদের জানিয়ে দিই যে RRB PO-র যে কোনো জায়গা থেকেই তোমরা প্রিলিমসের মক টেস্ট দাও না কেন, যদি তোমাদের মার্কস 60+ আসে যে কোনো পেপারে, তাহলে তোমরা নিজেদেরকে সেফ জোনে কনসিডার করতে পারো। কারণ RRB PO-র প্রিলিমসের পেপারে অ্যাবাভ 60 মার্কস মানে হচ্ছে ভেরি গুড মার্কস, এবং সেইখানে তুমি সেফ জোনে আছো, তোমার প্রিলিমসের এক্সাম ক্লিয়ার হবেই হবে। তো ন্যাচারালি দেখো, প্রিলিমসের পরীক্ষা যখনই আমরা অ্যাটেম্প্ট করি, বিশেষ করে RRB PO-র পেপারে, আমরা 30+30 টার্গেট নিয়ে চলি। মানে রিজনিংয়ে 30+ কোশ্চেন আমরা অ্যাটেম্প্ট করবো এবং ম্যাথসেও আমরা 30+ কোশ্চেন অ্যাটেম্প্ট করবো। এখানে যদিও বা আমাদের ম্যাথসে 40টা কোশ্চেন থাকে এবং রিজনিংয়েও আমাদের 40টা কোশ্চেন থাকে, কিন্তু পুরো ফুল পেপার RRB PO-তে অ্যাটেম্প্ট করা অতটা ইজি না। তো ন্যাচারালি ফুল পেপার তোমাদের অ্যাটেম্প্ট করতেও হবে না, যে কোশ্চেনগুলোই তোমরা বানাও না কেন সেই কোশ্চেনগুলো যেন ঠিকঠাক হয় এবং সেই কোশ্চেনের ওপর যেন একটা ভালো অ্যাকিউরেসি থাকে। ফুল পেপার অ্যাটেম্প্ট করার কোনো দরকার নেই এবং এইখানে ডিমোটিভেটেড হওয়ারও কোনো মানে নেই যে আমি ফুল পেপার কেন অ্যাটেম্প্ট করতে পারছি না। আরে তোমাকে যদি পাজলের মধ্যে ভ্যারিয়েবল বাড়িয়ে দেয়, তোমাকে যদি আজকে এরিথমেটিকের মধ্যে কোয়ান্টিটি 1 কোয়ান্টিটি 2 এর কোশ্চেন চালায়, তো ন্যাচারালি একটা এরিথমেটিকের কোশ্চেনের জায়গায় তোমাকে দুখানা এরিথমেটিকের কোশ্চেন সেই টাইমে সলভ করতে হচ্ছে না। তো ন্যাচারালি সেটা তো সম্ভব না যে পুরো পেপারটাকে অ্যাটেম্প্ট করা, তো এটা কারো পক্ষেই পসিবল না। তো ন্যাচারালি করতেও হবে না তোমায়, কিন্তু যে কোশ্চেনগুলোই তুমি অ্যাটেম্প্ট করো না কেন খুব ভালো করে দেখে শুনে বুঝে শুনে তারপর অ্যাটেম্প্ট করবে। যেমন আজকে আমার কাছে যদি RRB PO প্রিলিমসের পেপার আসে এবং আমার কাছে যদি কোয়ান্টিটি 1 কোয়ান্টিটি 2 এর কোশ্চেন আসে, তো সেইটাকে আমি প্রথমে সলভ করবো না। এবং সলভ এই কারণে করবো না কারণ একটা এরিথমেটিকের কোশ্চেন যদি আমি সলভ করি সেখানে আমার টাইম কম লাগবে, আর অন্যদিকে কোয়ান্টিটি 1 কোয়ান্টিটি 2 এর কোশ্চেন যদি আজকে আমি সলভ করি তাহলে সেখানে আমার টাইম তো বেশি দিতে হবে, কিন্তু মার্কস আমি সেই একই পাচ্ছি। তাহলে আমি বেকার বেকার কেন কোয়ান্টিটি 1 কোয়ান্টিটি 2 এর কোশ্চেন নামাতে যাবো প্রথমে, ওগুলোকে পরে এসে হিট করবো। আগে তো আমি মিসলেনিয়াস পোর্শন সলভ করবো, তারপর ডিআই পোর্শন সলভ করবো, তারপর এরিথমেটিকের পোর্শন সলভ করবো, তারপর এসে কোয়ান্টিটি 1 কোয়ান্টিটি 2 এর কোশ্চেন নামাবো যদি আমার কাছে টাইম হাতে থাকে তো, নাহলে নামাবো না। রিজনিংয়ের কথা যদি বলি তাহলে রিজনিংয়েও যদি আমি সিঙ্গেল ভ্যারিয়েবলওয়ালা পাজেল পাই তাহলে সেই পাজেলগুলো আগে নামাবো। আরে আমার তো মেন টার্গেট মার্কস তোলা নিয়ে কথা, মার্কস যদি আমার ওঠে তাহলে সেখানে ক্ষতি কি? এখন মার্কস আমি ইজি কোশ্চেন দিয়েই তুলি চাই ডিফিকাল্ট কোশ্চেন অ্যাটেম্প্ট করেই তুলি, ডাজেন্ট ম্যাটার না। তো তোমার মার্কস তোলা নিয়ে কথা, তো তুমি ইজি কোশ্চেন দিয়ে তোলো না, আগে ইজি কোশ্চেন দিয়ে তো তোলো, তারপরে ডিফিকাল্ট কোশ্চেন অ্যাটেম্প্ট করো। ডিফিকাল্ট কোশ্চেন তোমায় অ্যাটেম্প্ট তো করতেই হবে। লেন্দি কোশ্চেনও আসে RRB PO-তে, কারণ ওখানে ডবল ভ্যারিয়েবলওয়ালা পাজল দেয়, সিঙ্গেল ভ্যারিয়েবলওয়ালা পাজল কম দেয়, কিন্তু এমন না যে দেয় না, দেবে তোমায়। যেমন ফ্লোর বেসড পাজল যদি RRB clerk লেভেলের কথা বলি তাহলে সেখানে দেখবে 7 জন কি 8 জন পার্সনই দেবে। RRB PO তো সিঙ্গেল ভ্যারিয়েবলওয়ালা ফ্লোর বেসড পাজল তোমাদের দেবে প্রিলিমসে, কিন্তু সেইখানে হয়তো 14 জন পার্সন থাকবে কি 12 জন পার্সন থাকবে কি 11 জন পার্সন থাকবে। তো ন্যাচারালি নাম্বার অফ পার্সনস ওরা বাড়িয়ে দিল, কিন্তু দিল সিঙ্গেল ভ্যারিয়েবলই। তাহলে সেই জিনিসটাকে অ্যাটেম্প্ট করতে হবে, সেই পেপারটাকে সলভ করতে হবে, ওই কোশ্চেনটা সবার আগে হিট করতে হবে, কারণ ওই কোশ্চেনটা সবার আগে মিলবে।
যে কোনো ডবল ভেরিয়েবল পাজলের থেকে চেষ্টা করবে সবার আগে সিঙ্গেল ভেরিয়েবল পাজলগুলো নামাতে। সে যে কোনো টাইপেরই পাজল হোক না কেন, সিঙ্গেল ভ্যারিয়েবল সবসময় আগে সলভ করতে হয়, যাতে আমরা আমাদের অ্যাটেম্প্ট বাড়াতে পারি এবং কোশ্চেন যাতে তাড়াতাড়ি সলভ করতে পারি। তারপর বাকি কোশ্চেনে তুমি হাত দাও। তো এইভাবে জিনিসটা করো এবং যে প্ল্যাটফর্ম থেকেই তোমরা মক টেস্ট লাগাও না কেন, চেষ্টা করো অবশ্য দুখানা কি তিনখানা প্ল্যাটফর্ম ফলো করার, বিশেষ করে প্রিলিমসের জন্য, যাতে করে তোমার অ্যাভারেজ মার্কসটা ঠিকঠাকভাবে ক্যালকুলেট হয় যে এই প্রিলিমসের মক টেস্টে আমার 60+ মার্কস আসছে, ওই প্রিলিমসের মক টেস্টে আমার যদি 40+ মার্কস আসে তাহলে সেটা একটা ভালো মার্কস কিন্তু না। তো সেইখানেও ট্রাই করতে হবে যাতে আমার 60+ মার্কস যায়, অথবা অন্তত 58 থেকে 60 রেঞ্জের মধ্যে যাতে যায়। তো ন্যাচারালি দু তিনখানা প্ল্যাটফর্ম তুমি যদি ফলো করো এবং সেই দু তিনখানা প্ল্যাটফর্মে যদি তোমার ওভারঅল মার্কস অথবা অ্যাভারেজে যদি তোমার 60+ মার্কস আসে, তাহলে তুমি একদম আরামসে RRB PO prelims clear করবে, তুমি একদম সেফ জোনে আছো। তো এ নিয়ে একদম চিন্তা করো না, খুব ভালো করে প্রিপারেশন নাও, ফুল কনফিডেন্সের সাথে প্রিপারেশন নাও এবং যদি কোথাও গাইডেন্স লাগে তো তোমরা গাইডেন্সও নিতে পারো। আমি নিজেও পার্সোনালি সমস্ত ব্যাঙ্কিং এক্সামসের জন্য অনলাইনে ম্যাথস এবং রিজনিং পড়াই, তো তোমরা যদি চাও তো আমার সাথেও কন্ট্যাক্ট করতে পারো। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 8617204564। তো যদি তোমরা গাইডেন্স চাও তাহলে কল করো না, হোয়াটসঅ্যাপ করো, কারণ কল অনেক সময় আমি ধরতে পারি না। আমি নিজে IBPS এবং IBPS clerk দুটো দুটো পরীক্ষাই ফার্স্ট অ্যাটেম্পটেই ক্লিয়ার করেছি। তো ন্যাচারালি তোমাদেরকে খুব ভালো করে গাইড করতে পারবো যে কী টেকনিক অফ সলভিং হওয়া উচিত, কী অ্যাপ্রোচ হওয়া উচিত, যাতে করে আমরা আমাদের টাইম বাঁচাতে পারি। কারণ যে কোনো কম্পিটিটিভ এক্সামেই টাইম একটা খুব ইম্পর্টেন্ট রোল প্লে করবে তোমার সিলেকশনের ক্ষেত্রে। এই যে RRB PO-র কথাও বললাম, তো RRB PO তো দেখবে 80খানা কোশ্চেন তোমাকে সলভ করতে হবে মাত্র 45 মিনিট টাইমে। তো ন্যাচারালি বুঝতেই পারছো টাইম কতটা ইম্পর্টেন্ট রোল প্লে করবে। তো ন্যাচারালি টাইম বাঁচানোর জন্য তোমাকে টেকনিক অফ সলভিং শিখতে হবে, তোমাকে মেথড অফ সলভিং শিখতে হবে। এবং বন্ধুরা চেষ্টা করো তার কাছ থেকেই গাইডেন্স নেওয়ার যে অলরেডি ফিল্ডে সিলেক্টেড, তাহলে তার মেথড অফ সলভিং, তার টেকনিক অফ সলভিং তুমি ভালো করে শিখতেও পারবে এবং সেই জিনিসগুলো পরীক্ষায় ভালো করে অ্যাপ্লাই করতেও পারবে। তো এই ছিল আজকের ভিডিও। বাকি আশা করি তোমাদের এই ভিডিওটা দিয়ে কিছুটা হেল্প করতে পারলাম। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করো। Thank you.